ধর্মীয় সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে শেরপুরের বিভিন্ন ধর্মীয় নেতাদের সাথে আন্তঃধর্মীয় সম্প্রীতি বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শেরপুর প্রতিনিধি মঞ্জুল হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার দিনব্যাপী শহরের নিউ মার্কেটস্থ আলিশান রেস্টুরেন্টের হলরুমে Rural and Urban Poor's Partner for Social Advancement বা রূপসার আয়োজনে দিনব্যাপী কর্মশালাটি অনুষ্ঠিত হয়। রূপসার নির্বাহী পরিচালক হিরণময় মণ্ডলের তত্ত্বাবধানে অনুষ্ঠিত কর্মশালায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক এস এম মোহাইমাইনুল ইসলাম, রূপসার প্রোগ্রাম পরিচালক শেখ মুস্তাফিজুর রহমান, জেলা ইসলামিক ফাউন্ডেশনের মাস্টার ট্রেইনার মুফতি মৌলানা খলিলুর রহমান, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সাংবাদিক দেবাশিস ভট্টাচার্য, বারোয়ারি খ্রিস্টান মিশনের ফাদার তরুণ বারোয়ারি, সদর উপজেলা পরিষদ মসজিদের খতিব ও ইমাম মৌলানা আব্দুল হালিম। কর্মশালায় জেলার বিভিন্ন মসজিদের ইমাম পনেরো জন, বিভিন্ন মন্দিরের পুরোহিত দশ জন এবং তরজন খ্রিস্টান ধর্মাবলম্বী ফাদার ও আদিবাসী বিভিন্ন গোত্রের নেতৃবৃন্দ অংশ নেয়।